তো ভিউয়ার্স, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই অপশনটি থেকে আপনি কিভাবে ওয়ান মিলিয়ন কয়েনটা ফ্রিতেই নেবেন। তো কোন কোডের মাধ্যমে নেবেন, কিভাবে নেবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা সবাই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনাদের সবাইকে আমি সাজেস্ট করব আপনি এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলে প্রতিদিন যে নতুন নতুন কোডগুলো সেইগুলো আমি এখানে দিয়ে দিয়ে আপনি খুব ইজিলি কিন্তু এইখান থেকে এই কোডটা ব্যবহার করে ওয়ান মিলিয়ন কয়েনটা ফ্রিতেই নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, আমি আমার হামাস্টার কম্বাট অ্যাকাউন্টে চলে আসতেছি। তো দেখেন এটা ওপেন করলাম। তো ওপেন করার পরে আমি ডেইলি কি ফেয়ার আছে আমি এখানে ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করার পর আজকের এই কোডটি আমি ব্যবহার করব ডাব্লু এইচ এ এল ই। তো আমার প্রথমে যে ডাব্লু ব্যবহার করার জন্য একটা প্রেস করব, তারপর এই যে ক্লিক করে ধরে রাখবো, আবার ক্লিক করে ধরে রাখবো, তাহলেই দেখবেন যে এখানে ডাব্লু চলে আসছে। তো এরপর আমাকে এইচ উঠাইতে হবে, তো সেজন্য আমি এখান থেকে চারবার টাচ করব, দুই তিন চার। তো দেখবেন সাথে সাথে এখানে এইচ চলে এসেছে। এ লিখতে হলে আপনাকে একবার টাচ করবেন, আরেকবার ক্লিক করে ধরে রাখবেন কিছু সময়। তো দেখেন এ চলে আসছে। এরপরে আমি একবার ক্লিক করব, আর একবার কিছু সময় ধরে রাখবো, আবার দুইবার টাচ করব, তাহলেই দেখবেন এখানে এল চলে আসছে। তো এইভাবে আপনাদেরকে কমপ্লিটটা করতে হবে। তো আমি যেহেতু সময় নিচ্ছি সেহেতু কিন্তু আমার লেখাটা আবার চলে গিয়েছে, তো আমাকে আবার কমপ্লিট করতে হবে। তো দেখেন আমি এখান থেকে কমপ্লিট করতেছি। তো আপনারাও ঠিক এইভাবে খুব ইজিলি কিন্তু এই জিনিসটা আপনি কমপ্লিট করে নিতে পারেন। তো দেখেন আমি খুব ইজিলি কিন্তু এটা এখান থেকে কমপ্লিট করে নিতে পারবো। তো আপনারাও এভাবেই খুব ইজিলি কমপ্লিট করে নেবেন। তো দেখেন আমি একটু ফাস্ট করেছি যাতে এই যে দেখেন এখান থেকে টেক the prize লেখা আছে, এখানে যদি ক্লিক করি সাথে সাথে দেখবেন যে এখান থেকে কিন্তু আমি ওয়ান মিলিয়ন কয়েন কিন্তু পেয়ে গিয়েছি। তো দেখেন এবার ওকেতে ক্লিক করে দিলাম। তো দেখতে পারতেছেন এখানে কিন্তু আমার ওয়ান মিলিয়ন কয়েন এখানে যোগ হয়ে গেল। তো আপনারাও কিন্তু চাইলে খুব ইজিলি এখান থেকে এই কোডগুলো ব্যবহার করে এখান থেকে আপনি ওয়ান মিলিয়ন কয়েন ফ্রিতে নিয়ে যাবেন। তো সেজন্য আমি সবাইকে বলবো আপনারা আমার এই চ্যানেলে জয়েন হয়ে নেবেন, তাহলে এইখান থেকে কিন্তু আমি প্রতিদিন কোডগুলো দিয়ে দিব, আর এই কোডগুলো ব্যবহার করে আপনি ওয়ান মিলিয়ন কয়েন নিয়ে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতো ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর এরকম নতুন নতুন আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।